হচ্ছে একটি iPhone 12 Pro Max। ফোনটা ওপেন হচ্ছে না ঠিকঠাক, ওপেন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি iFixFast থেকে নয়ন চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে হচ্ছে একটি iPhone 12 Pro Max। এই ফোনটার প্রবলেম হচ্ছে যিনি ইউজার উনি এটা গ্রাম থেকে ব্যাকশেলটা রিপ্লেস করিয়েছিল। তো ব্যাকশেলটা রিপ্লেস করানোর পরে কি হয়েছে, ফোনটায় নানান ধরনের প্রবলেম ক্রিয়েট হয়েছে। যেমন ধরেন এটা হচ্ছে আপনার ক্যামেরা ঘোলা হয়ে গেছে, ফোনটা ওপেন হচ্ছে না ঠিকঠাক, ওপেন হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে। তারপর হচ্ছে আপনার ফ্ল্যাশ লাইটটা টোটালি ড্যামেজ নেই। এখন আমরা এটারই সমাধান করার ট্রাই করবো আজকে। আমরা যে রিলেটেড সার্ভিসগুলো দিয়ে থাকি আর যে পার্টসগুলো আমরা প্রোভাইড করে থাকি সেগুলো 100% অরিজিনাল অথেন্টিক। আপনি চাইলে বা আমাদের সার্ভিস নেওয়ার পরে সার্ভিস শেষে আপনি চাইলে কয়েক জায়গায় জাস্টিফাই করতে পারবেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। যদি কোথাও কপি প্রমাণিত হয় সেই ক্ষেত্রে আপনাকে আমরা ড্যামারেজ দিব। আমরা যে কোনো ফোনের যে কোনো প্রবলেমের সমাধান দিয়ে থাকি। এটা অ্যাপল হোক, স্যামসাং হোক, অ্যান্ড্রয়েড হোক, রিয়েলমি, অপ্পো, ভিভো, শাওমি, যে কোনো প্রয়োজনে চলে আসবেন আমাদের iFixFast-এ। যে কোনো প্রবলেম অন্য কোথাও সমাধান হচ্ছে না, আমরা নিমেষে সমাধান দিয়ে দিব, কোনো সমস্যা নেই। মঙ্গলবার দিন হচ্ছে আমাদের কর্পোরেট অফিসে সার্ভিস দিয়ে থাকি আমরা, আমাদের আউটডোর সার্ভিস ওপেন থাকে, তো আপনারা চাইলে সেখান থেকেও সার্ভিস নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মোতালেব প্লাজার সামনে আসলে আমাদের ফুল টিমকে পাবেন iFixFast-এ, তখন আমরা আপনাকে আমাদের কর্পোরেট অফিসে নিয়ে এসে সার্ভিস দিয়ে দিতে পারবো, কোনো প্রবলেম নেই। এই টাইপের সমস্যাগুলো যারা ফেস করবেন, অ্যাপল হোক, অ্যাপলটা নিয়ে বলি, back part change, camera change, display change, phone water damage, পানিতে পড়ে গিয়েছে, ওপেন হচ্ছে না, কোথাও না দেখিয়ে সরাসরি চলে আসুন আমাদের iFixFast-এ। আমরা খুবই স্বল্প মূল্যে আপনার কাজটা আবার 100% আগের মতো কমপ্লিট করে দিব।